তোমার নাম আসতে না, এগো বাড়িঘর তুমি চিনো, একজন একজন ঠিক মতো যেতে না পারে। আমি শেখ হাসিনা খালেদার নাম নিতে কই নাই। রেডি? যতদিন বাঁচবো কার গুণগান গাইব, যতদিন বাঁচবো কার কথা শুনবো, যতদিন বাঁচবো এই মাথা কার সামনে নত করব। কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা শোনে না শোনে কে, কেউ যেটা পারে না পারে কে। 41 সাল পর্যন্ত টাইম দিয়েছিল। কি কমু তার আগে এটা দিয়ে গত বছর করতে পারে না আমির হামজার আনতে যায় পারো নাই, মেম্বার চেয়ারম্যান গুলো সোজা করে এখানে আনতে একজন আলেমকে, আবার ঠ্যাং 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 লুলা মানুষের মতো ঠ্যাং ঠ্যাং। একসাথে বলেন, যতদিন বাঁচবো কার গুণগান গাইব। থাকবেন না ভাগবেন না, এই যে দুলাভাইয়ের পোলা হনে থাকতে হইলে বহনে। 1 মিনিট 13 সেকেন্ড। এবারে ওদিক যাইস রে, রাস্তার দিক যাবি তুই লুলয়ে মরবি, তোর বার গাড়ি উঠে যাইব। নাম মারহাবা বলেন। মুসাফিরে বর্ধমান নিস না রে ভাই, নিচে নাম। এই যে মাথায় দেখা রাই দিছে, বললো কে কেন হয়েছে বুঝছি, আহ দিকে আজকে ঠিক করে দেবো ইনশাল্লাহ। রাস্তাতে নিচে নামো। কি এরা মুসলমান না নাকি? এলাকাতে হিন্দু বেশি না? হ্যাঁ, হইতে পারে আল্লাহর ওলির এখানে খাড়াই দিছে। মারহাবা বলেন, একসাথে বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। হ্যাঁ, সংসদে জ্বালান আল কোরআনের আলো। আমার নবীর শত্রুরা লিল্লাহি তাকবীর। এরকম তাকবীর দেয়া যাবে তো ইনশাআল্লাহ? বলেন তো, হাত দুটো উঠান তো, আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, ডাক দেন জোরে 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 জোরে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। এই তিনটার জুটি ছুটান, তিনটারে তিন মাথায়, এই বাম পাশেরটা ওই কোনায় নিয়ে আসেন, তোমার সামনে নিয়ে আসো এটারে, আর এইটারে ওই বুড়া চাচার পিছনে। এবারে উড়াই তুই বললো আর একটু পরে গুতাগুতি করবো, তারপর চেনেন না তো, এটা রিফিউজি। আল্লাহ, এ রোগে আমি প্রতিদিন আক্রান্ত হই, এই জন্য আগে তা ঠিক করলাম। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। আমি দেখি নাই, চোখ বুঝেছিলাম। শেখপাড়া কি যায় পোস্টার কই, কি বুঝো তোমরা? বুড়ো হয়ে গেছে আর বোঝা লাগবে না, দুদিন পরে এমনি মাটির নিচে যাবা। কিছু জীবনে তো অনেক কিছুই বোঝো না, সেইটার মধ্যে রাখো এটা। শেখপাড়া বেহাড়িয়া বালক বালিকা হাফিজা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে চতুর্থ বার্ষিকী ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব আমিরুল ইসলাম খান সাহেবকে, মাশাআল্লাহ, হে না আগে আনতে গেছিল, উনি আগে আনছে, ও মাশাআল্লাহ, খুব ভালো মানুষ, আমার সাথে কথা বলেছে মোবাইলে, খুব ভালো লাগছে, ভদ্র মানুষ, আল্লাহ কবুল করেন, জোরে আমিন। আমিনুল খান সাহেব, আমিও কিন্তু খান সাহেব, আমরাও খান, আপনিও খান, সবই খাই, ঠিক না বেটি? হালাল জিনিস খাই, হারাম না। আজকের মাহফিলের বিশেষ বক্তা আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই কুষ্টিয়ার গর্ব, খোকসা থানার ঐতিহ্যবাহী অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত আল্লামা মাওলানা ইঞ্জিনিয়ার হাফেজ সাইদুল ইসলাম বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, জোরে আল্লাহু আকবার। আসলে শুনে খুশি হলাম এবং দোয়াও করলাম যে আমার ওয়াজ শুনে শুনে আজকে এই পরিবর্তন, একটা ইঞ্জিনিয়ার ছেলে, আল্লাহকে একটা কওমি মাদ্রাসা, কমই না মাদ্রাসা কি কমই, বালক বালিকা ইংলিশ বাংলা সবই আছে, আমার মাদ্রাসা আছে। তো দোয়া করি ওর জন্য, আল্লাহ কি দিনের রাস্তায় ওর বাবার স্বপ্ন পুরা করেছেন, আল্লাহ ওর স্বপ্ন তুমি পুরা করবা।
জোর করে আমিন। পৃথিবীর কোনো বাবা মা চায় না আমার সন্তানটা নষ্ট হয়ে যাক, ঠিক না ভাই? কলেজের যুবক ভাইরা কথা কয়, আমি জানি তোরা ফেসবুক টানার টাইম হইছে এখন, খাতার মধ্যে ভাইয়া কুতকুত খেলাবি, মেসেঞ্জার, এটাও আমি জানি টাইম হইছে, কিন্তু আজকে জানো এমন একটা রাত, এই রাতের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহু আকবার বলেন তো। এই রাত্রে আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাচ্ছে। এই পবিত্র একটা রাত, দেখেন প্রতিদিন কুয়াশা পড়ে, আজকে কিন্তু কুয়াশাও নেই, আকাশটা একবার পরিষ্কার। বোঝা গেছে এই রাতটা আমার আল্লাহর কাছে ঐতিহাসিক একটা স্মরণীয় রাত, ঠিক না? এই রাত্রে যদি মাওলাই করিম আপনারা আমার মাফ করে দেয়, কোনো অসুবিধা আছে? আল্লাহ আল্লাহ। আজকে রাত্রে আমার বিশ্ব হাবিব আল্লাহর বাড়িতে যাইতে সময় 27,000, কেউ বলেন 27,000, কেউ বলেন 2700, রাবির বিদার ইখতিলাফ বর্ণনাকারীর মধ্যে, যদি 2700 বছর হয় অথবা 27,000 বছর হয়, না জানি আমার মাওলার সাথে কতদিন আমার নবী কথা কইছে উম্মাতের লাইগা। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, যারা রাস্তায় দাঁড়ায় আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকেন না। যদি মুসলমানের সন্তান হন, আপনার প্রতি আমার দাবি, এবং হিন্দু ভাইদের জন্য আমার দাবি থাকবে, আপনারা স্টেজের ভিতরে বসেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করুক। জোরে বলেন আমিন। রাস্তায় দাঁড়ায় থেকে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে আর এই ছেলেটারা এসে পুলিশে ধরবো, ঠিক না ঠিক? প্রতি বছরই তোর মাহফিলে ঝামেলা হয়। চেয়ার না দিয়ে নিচে বসলে ভালো হয়। আসলে ওয়াজের মাঠে, এটা হলো সমাবেশের মাঠে চেয়ার দিতে হয়। তুমি জানো না যে ওয়াজের মাঠে আসলে চেয়ার দেওয়া ঠিক না। মাজুর না, হ্যাঁ বসুক, সমস্যা নাই। মাজুর গিরায় ব্যথা হলে তারা চেয়ারে বসেন, আর যদি মনে করেন মাটিতে বসবেন, আসনগাড়া দিয়ে রিল্যাক্সে বসো, হ্যাঁ নামাজের সুরাতে নামাজ পড়তে পাওয়া নাই তো, যেভাবে ভালো হয় সেভাবে বসো। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন, আরো জোর করে আমিন। তাহলে আজকের মাহফিল পরিচালনায় আপনাদের হাবিবুর রহমান বাশার, সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মুবারকবাদ। মাহফিলটা অনেক মোটামুটি একটা পরিবেশ হয়েছে। আল্লাহ কুষ্টিয়ার জমিনে এই খোকসা বাড়ি না, না খোকসা, খোকসা থানার ঐতিহ্যবাহী এই গ্রামে শেখপাড়া বিহারিয়া, আল্লাহ তোমার কাছে রেখে গেলাম। আজকের রাতের ওসিলায় এলাকার প্রত্যেকটা কবরবাসীকে আপনি মাফ করে দেন। জোর করে আমিন, আরো জোরে, আরো জোরে।
হযরত আবু বকর কাবা ঘরের সামনে বসে আছে। আলোচনা কিন্তু শুরু হয়ে গেল, আমার দিক তাকান, আজকে রাতের আলোচনা। আবু বকর কাবা ঘরের সামনে দিয়ে যায়। ইন the মিন টাইমে সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় ডিক্টাচার, স্বৈরাচার, জালিম আবু জেহেলের সাথে আবু বকরের দেখা। মারহাবা বলেন, আরো জোরে বলেন। আপনার মন খারাপ? এক চাচা বই রয়েছে ভীম ধরে লাটিমের মতো, বেটা মুখও খোলে না, নেদায়ও না সেনায়ও না, মনে হয় দুধ বেচতে বইছে বেটায়, কাস্টমার আশায় বয়ে রয়েছে। এটা জান্নাতের বাগান, এখানে বসে সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। এই গাছটা এত বড় হবে, ফাজাইলে আমল কিতাবের মধ্যে দেখবেন, সব মসজিদই তো আছে বাংলাদেশে। আল্লামা জাকারিয়া সাহেব লেখেন, যুদ্ধের তেজস্ব ঘোড়া যদি 500 বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়ায়, ওই গাছের ছাওয়াকে অতিক্রম করা সম্ভব নয়। কি মনে করেন আপনি মিয়া? সুবহানাল্লাহর দাম কত আপনি জানেন? শেখ হাসিনা বিগত সরকার আমলে যারা আওয়ামী লীগ করতেন, শেখ হাসিনা যদি একবার বলতো আমার বাপরে গালি দিছে, ওর বাড়ি ঘর চালাই দে, ওরে বাবা, লুঙ্গিটারে মাল কাঁচা দিয়া লাডি একটা লইয়া পিডা রে, কথা ঠিক না ঠিক? সে ওলি থাক, পিডাই আগে ওরে বান। একটা মানুষের কথায় যদি এত বড় অ্যাকশন হতে পারে, আমার মালিকের কথায় কি অ্যাকশন নাই? জোরে কর। বেসান্ডে আমার মালিক বলেন, বান্দা রে, দুনিয়ার একটা বাদশার কথায় যদি এত অ্যাকশন থাকে, তার কথায় যদি তুই পাগল হয়ে কাজটা তামিল করতে পারোস রে বান্দা, আমি মালিক এমন একজন বাদশা, আমি তোর জন্য 10টা পৃথিবীর সমান একটা জান্নাত বানায় রেখেছি। তুই যদি একদিন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ দিয়ে আমারে খুশি করতে পারোস রে বান্দা, আমি মালিক তোরে 10টা পৃথিবীর সমান জান্নাত তোর নামে দলিল করে দিব। আল্লাহ, কুষ্টিয়ায় খোকসা আমি আমার লাইফে প্রথম আসলাম মনে হয়, আমি আর কোনোদিন আসি নাই 26 বছর ওয়াজের জীবনে। কিন্তু আমার খুব ভালো লাগতেছে এই কনকনে শীতের মধ্যে আমার বাজানরা বাতের রোগী আছে, হার্টের রোগী আছে, ডায়াবেটিসের রোগী আছে, সব রোগ শোক ফেলাই রেখে জান্নাতের বাগানে বসে আছে। মালিক, তুমি এদেরকে খালি হাতে ফিরাই দিও না, এদেরকে খালি হাতে ফিরাই দিও না। এই মিডিয়ার লোকেরা বহ, এ বেটা বহ, এই ইকো অফ করতে কইছিলাম তোরে, ইকো অফ না, না ইকো অফ না। আল্লাহ আল্লাহ আল্লাহ, যেরকম আমিন। আল্লাহ, In the meantime Abu Bakr জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার আমার ডাকলেন কে? কয় তোর নবী মুহাম্মদ কই? কত বড় বেয়াদব তাই চিন্তা করছেন। হালাকে আমার নবীর নাম কোনোদিনও নাম ধরে আমার আল্লাহ বেয়াদবের মতো আবু জেহেলের মতো ডাক দেয় নাই। আমার নবীর এইভাবে ডাক দিছে, আমার নবীর আল্লাহ যে সুরে ডাক দিছে, আমি এক একটা সুর আপনাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করব, আপনি আল্লাহু আকবার দিয়ে হাড়ের রোগের ঔষধ দিবেন। রেডি? ইয়াসিন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। প্রত্যেকটা আমার নবীর ডাক দেয়। এই কথা আল্লাহ বলে না, ইয়া মুহাম্মদ বলে নাই। হালাকে বেয়াদব আবু জেহিল্লাই কয়, মুরুক্ষুটাই কয়, এ আবু বকর তোর মুহাম্মদ কো? আবু বকর বলে, দেখেন আপনার তো বাতিজা দাম দিলেন না, কিন্তু আপনি জানেন আপনার বাতিজার দাম কত? বেড়া তোরা তার রাজনীতি করস, তারে দাম দেগা। ও আমাগো বাতিজা আমাগো সামনে জন্ম নিছে, ও নতুন করে শুনতেছে বলে নবী নবী কলাইতেছে, নবী হইছে। ও নবী হইলেই কি আমরা মাইনে নেব নাকি? নাউজুবিল্লাহ, সাসির খেতার নিচে যাইয়ে কইও। এই এবার এত জোরে নাউজুবিল্লাহ বলবেন, আপনার জীবন এত জোরে বলেন নাই। রেডি? এই তোরা মুহাম্মাদের দল করতে পারোস, তোদের কাছে দামি হতে পারে, ও আমাদের সামনে বড় হয়েছে, আমার সামনে জন্ম নিছে, ওরে আমরা কোলে পিঠে করে মানুষ করছি, ওরে নবী হিসাবে আমরা মানি না। বাজান আপনি জানেন আমার নবীর চেহারার মধ্যে এত বরকত ছিল, আমার নবীর চেহারার সামনে পূর্ণিমার চাঁদ হার মানত, আমার নবীর সামনে চন্দ্র পর্যন্ত হার মানত। ভাইজান চন্দ্রের দিকে তাকানো যাইতো না, কিন্তু আলো দেয়। চন্দ্রের দিকে তাকানো যায় কিন্তু আলো দেয়, সূর্যের দিকে তাকানো যায় না কিন্তু আলো দেয়। ঠিক না ঠিক? আর আমার নবীর চেহারায় আলো দিত, আমার চেহারা নবীর চেহারা দেখলে বরকত আসতো। নবীর চেহারা যদি কোনো ক্ষুধার্ত মানুষে দেখতো তার ক্ষুধা নিবারণ হয়ে যেত। কোন পিপাসিত মানুষ যদি আমার নবীর দেখতো তার পানির পিপাসা দূর হয়ে যেত।
এখন চোখের পানি ছাড়বেন, দেখবেন মৃত্যুর আগে আপনার বালিশের পাশে আমার নবী বয়ে রয়েছে। আর আমার নবীর যদি একটা দিন খুশি করতে পারেন, কসম কসম করে বললাম, আপনার ডাক দিতে হবে না, নবী মদিনার থেকে ঠিকই আপনার বাড়িতে আয়া পড়বো। বাজান এবার আমার আল্লাহকে দেখায় দিবেন, মালিক জীবনে কত মানুষ দেখাইলা, একবার কি তোমার প্রিয় হাবিবকে দেখাইতে পারো না মালিক? যারে দেখলে পাগল হবি, কাঁদব বসে নিরালা। মালিক তুমি তোমার বন্ধু দেখাও একবার, চাঁদের চাইতে সুন্দর নবী, আতরের চাইতে সুখের, যার নয়নে নয়ন দিলে গুনাহ থাকে না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ, তোমার নবীর কথা শুনে যারা কাঁদবে, এই চোখ দিয়ে একবার তোমার নবীর দেখার সুযোগ দাও। আল্লাহ, আবু জেহেল আমার নবীর দেখার পরেও বেঈমানের কপালে কালেমা হয় নাই। কথা বলা যাবে না, মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন তো। যেই মানুষটার প্রশংসা স্বয়ং আল্লাহ করেন, ওই মানুষটার যদি বাংলার জমিনে কোনো নাস্তিক গালি দেয়, পরে জায়গায় পিটে ফেলাবো, পরে জায়গায় মেরে ফেলবো। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দুহাত দেখায় দাও।
নবীদের শত্রুরা
এই মাহফিলের মাঝখান থেকে কে তাকবীর দিচ্ছ দাঁড়াও তো, দাও জোরে মারো আবার। বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে কান মারহাবা। এই বড় মিডিয়া মোবাইল একটা কিনে মিডিয়া খোলে, আর বাটপার গুলো আমাকে মান সম্মান সব খায়। কথা বলেন না কেন? এ মনে করে মিডিয়া খুললি মনে অনেক লাভ, ঘরে বয়ে বয়ে চিনকাম পাকা চি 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 কামাইতে পারবো। এই মিডিয়া খুললেই শুরু করে ইলিয়াছুর রহমান জিহাদী কবে বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছে, ওইটাই সারে। কথা কন না কেন? ওই যে আর একটা আইছে, আর মনে হয় দুইটা তিনটা আইছে, একটা পাবি না আমার সামনে, দূরে তেল বাটপার গুলি। কিছু কিছু বাংলাদেশে দেখবেন মিডিয়া আছে বেজর্মা মিডিয়া, কথা কন না কেন? যাকে কোনো অস্তিত্ব নাই, হুদ একটা মোবাইল কিনে শুরু করছে, আমারে বাঁশ দিবি দেগা, বাঁশ খাইতে খাইতে এখন জায়গা বড় হয়ে গেছে, ওই ছাতার ডর এখন আর ডরাই না। কথা কন না কেন? এই মিডিয়ার জন্য মিজানুর রহমান আজহারী তার জীবন থেকে 5টা বছর হারায় গেছে। মামুনুল হক এই মিডিয়ার জন্য তার জীবন থেকে 3টা বছর হারায় গেছে। এই মিডিয়ার জন্য আল্লামা সাইদি কোরআনের পাখি 13টা বছর অন্ধকার কুটিরে ঘুরছে এই ছাতার মিডিয়ার জন্য। এ শেখের মাইয়া শেখ হাসিনা, সে কি জানতো সাইদি কবে আমারে বাস দিছে? এ ভাই এই দামাটা নামান তো, এটা নামান, এটা লাগবো না, এটা নামান। ওই যে চাচারা দেখতে পারতেছে না, হেরা তো মাঠে বইবো না, কারণ হেরা জমিদার তো। মারহাবা বলেন। ওই যে দেখেন না পুলিশ খাড়াই দিছে র্যাবের মতো, পকেট হাত দিয়ে এমনি, বাবা এলাকার সুপারির ব্যবসায়ী, ওই নিয়ে খাড়াই থাকবো, ওইগুলি একবার নামবো না তো নিচে। আল্লাহ যদি না নামে ওগো বাড়ি ঘর তুমি ছিল। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। ঠিকঠাক আছেন তো ইনশাআল্লাহ? মারহাবা বলেন। এক চাচা এখন মুখ খোলে, আপনার সাউন্ড লাগবে না, সাদা চাচা, সাদাটা চাদর গাইতে চাচা খালি ডাইনে বামে চাই, দেখে যে আমার মোগাটা আইছে নি, আয় নাই, ও আয় নাই, আর তোমার ডায় নাই, ও আইবো না, ও আইলো বাদাম কিনে খাইতেছে রাস্তা দিয়া, আর কইতেছে সখী তুই কই গো, আসছিলাম তোর লাগিয়ে তোরে পাইলাম না।
চিন্তা করছিল আমার মুগি আইসি নি ওয়াজে, ওটা আহে নাই, তোমার দাম ডাডার ইচিং পাকা আহে নাই, ও থাকবো না ওয়াজে। মারহাবা বলেন। সব বেটার পোলাপান ওয়াজে বসে না। যে ছেলেগুলো যে তাকবীরের ধ্বনি দেয়, আপনি কি মনে করলেন? আপনি কি মনে করেন যে ছেলেগুলো তাকবীর দেয়, এগুলো অবশ্যই ওর মা ওকে পেটে রেখে কোরআন তেলাওয়াত করছিল, অবশ্যই ওর মা কোনো আমল করেছিল। তা না হলে ইসলামী দল তারাই করতে পারে, রোজা নামাজ ওই যুবকই করতে পারে যুবক বয়সে যার মা যার বাবা হয়তো গর্ভ ধারণ করানোর পরে ইবাদত করেছিল। এই যে শীতের মধ্যে যে যুবকগুলো বয়ে বয়ে আমার ওয়াজে বয়ে রয়েছে, এমনি এমনি না, এদের মা বাবার শ্রম আছে, যায় নামাজে চোখের পানি আছে। হ্যাঁ, চরমোনাই শর্ষিনা ফুরফুরা সবাই যেতে পারে না, সবার কপালের সেজদা ওই মাঠে হয় না, তাদেরই হয়। অবশ্যই জীবনে তার বাবা মার চোখের পানি যায় না অথবা মসজিদের টাইলস দিচ্ছে। তো নাই যে অনেকে আইসে খাড়াই দিছে, দুলাভাইয়ের পোলারা খাড়াই দিছে, যদি কই বসতে বইব না দৌড় মারবো, দেখবেন দৌড় দেয় কেমনে, এ ওই নিব না, এটা ভালো আছে, এই যে এটাও ভালো আছে, ওই দেখেন কইলাম না যে পিছনে ব্যাগ দিচ্ছে একজন। শুধু একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিক কে? ওই আল্লাহকে আর একবার হাত উঁচা করেন, দেখি দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। এই সময়টা কেন নিলাম জানেন? ওই যে একটা দামা লাগাইছে এনে মাহবুব, আর একটা আসবি তোরে আর তোর স্টান একসাথে ভাঙবো ফিডাইয়া। আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন। রেডি? আমি আয়াত তেলাওয়াত করবো, আপনি আল্লাহু আকবার বলবেন, কারণ এই রাত্রের আলোচনা। রেডি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. কথাগুলি কার? আমি শুরুতেই বলছি, আল্লাহর নাম কখনোই আসতে বলবেন না, তাকবীর আসতে বলবেন না, আল্লাহর শব্দ আসতে বলবেন না। হ্যাঁ, ঠিক আছে? এই যে আমি কথাগুলি বললাম, এই কথাগুলি কার? আল্লাহ এখনো আছে না নাই? আছে? বিশ্বাস হয়? তা আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য যদি কখনোই জীবন দিতে হয়, দিতে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে হাত উঁচু করে আরেকবার দেখায় দাও।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
মারহাবা মারহাবা, যেরকম আল্লাহু আকবার।